Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. চলুন আজকে আমরা মাটনের কিমা কারি দেখে নিই। এটা খুব ইজিলি তৈরি হয়ে যায়, বাড়িতে যে কোনো গেস্ট এলেও তাদেরকে বসিয়ে রেখেও এটা তৈরি করে দিতে পারবেন। তাহলে আসুন এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে, আমরা কি করে তৈরি করছি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চেষ্টা করছি। আজকের রেসিপির মূল উপকরণ হলো mutton কিমা। এতে মেটেও আছে। তিনশো গ্রামের থেকে কিছুটা বেশি নিয়ে এসেছি। আর জল ঝরানোর জন্য রেখে দেওয়া, বাজার থেকে নিয়ে আসার পর ধুয়ে রেখে দেওয়া আছে। যেহেতু এটা কিমা সেই জন্যে আগে থেকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তৈরি করতে যা সমস্ত মশলা লাগবে তার মধ্যে হলো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সব কিছুই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। সাথে যাচ্ছে গোটা জিরে এক চামচ, ধনে এক চামচ আর কয়েকটা শুকনো লঙ্কা। একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। রান্না শুরু করছি, সেই জন্যে গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাটা পেঁয়াজ, বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে mutton কিমাটা ঢেলে দিলাম। বড় বড় পিস mutton হলে মেখে তারপর রান্না করতাম, যেহেতু এটা mutton কিমা তাই মশলাটা দেওয়ার পরপরই মাংসর কিমাগুলোও দিয়ে দিলাম, মশলা কাঁচা থাকা অবস্থাতেই। অন্যদিকে আলু ছোট ছোট করে কেটে তেলে নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। যেহেতু mutton কিমা তাই কষতে বেশ অনেকটা টাইম লাগবে। হলুদ গুঁড়ো বেশ অনেকটা পরিমাণ, স্বাদ অনুযায়ী নুন। ঢাকা দিয়ে রাখবো। আমরা দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকা খুলেও নিলাম। প্রায় অনেকটা হয়ে গেছে, আরও হবে। অল্প পরিমাণে দিয়ে দিলাম মিট মশলা। সানরাইজের মিট মশলা দিলে মানে ভালো হয় mutton খেতে। দেখুন একদম কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। আর যেহেতু কিমা তাই সেদ্ধ হয়ে গেছে। অল্প জল দিয়ে দিলাম ঝোলের জন্যে। ছোট ছোট করে আলুগুলো কেটে ভেজে রাখা সেগুলো দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা, বেশ অনেকটা পরিমাণে দিলাম, সামান্য একটু চিনি, এক চামচের মতো ঘি। এটা একদম তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে mutton কিমা কারি। এটা ঝরঝরে ভাতের সাথে অথবা রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে আপনারাও অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।